মাননীয় জেলা আরক্ষাধ্যক্ষ।
आपके निरीक्षण लिए ऐलान पर खड़े दीवान।
Police sub inspector Umapada পান্ডার নেতৃত্বে district lady constable sub inspector Shri Saddam Hossain Ishaq খানের নেতৃত্বে এনসিসি, অরিজিৎ খাম্বিয়ের নেতৃত্বে জওহর নবোদয় বিদ্যালয়, আশ্রিতা দাসের নেতৃত্বে রাজা নরেন্দ্রলাল খান কলেজ, সৃজনী রায়ের নেতৃত্বে বিদ্যাসাগর শিশু নিকেতন, তাপস বড়ুয়ার নেতৃত্বে নির্মল হৃদয় আশ্রম ক্যাথলিক চার্চ বয়েজ, শেখ জালাল উদ্দিনের নেতৃত্বে কেরানীতলা শ্রী শ্রী পল্লবী মান্ডির নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল গার্লস, রৌনক আলীর নেতৃত্বে বিদ্যাসাগর বিদ্যাপীঠ। এগিয়ে আসছে সাব ইন্সপেক্টর শ্রী উমাপদ পান্ডার নেতৃত্বে district lady constable platoon. Saddam হোসেনের নেতৃত্বে national volunteers force. Home guard commandant Shri Soumitra দাসের নেতৃত্বে home guard contingent. A S I Shri Chandri মান্ডির নেতৃত্বে excise platoon. Senior under officer Irshad খানের নেতৃত্বে এনসিসি। অরিজিৎ খাম্বিয়ের নেতৃত্বে জওহর নবোদয় বিদ্যালয়।
আশ্রিতা দাসের নেতৃত্বে রাজা নরেন্দ্রলাল খান কলেজ। তাপস পড়ুয়ার নেতৃত্বে মেদিনীপুর কলেজের স্কুল বয়েজ। সুদীপ মাহাতোর নেতৃত্বে police line প্রাথমিক। সৌমার্য নদীর নেতৃত্বে সরস্বতী শিশু মন্দির প্রাথমিক বিদ্যালয়। District major S I Shri Biswanath Chakraborty, second in command sub inspector Biswajit Sanyal. এক এক করে এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পিঙ্ক লাইফ। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ডগ ভেহিকেল, পুলিশের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স। যান। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে বজ্র ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে মাইন প্রোটেক্টেড ভেহিকেল। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ওয়াটার ক্যানন। কল্যাণ ক্রীড়া দপ্তরের ট্যাবলো খেলা হবে। এগিয়ে আসছে জনস্বাস্থ্য ও প্রকৌশল বিভাগের ট্যাবলো, বিষয় পরীক্ষিত জল সুরক্ষিত জনস্বাস্থ্য। প্রতিটি বাড়িতে নিরাপদ পানীয় জল।
বর্জ্য পৃথকীকরণ। জেলা শিল্প কেন্দ্র ক্রেতা সুরক্ষার ট্যাবলো, বিষয় সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। এগিয়ে আসছে প্রকল্প আধিকারিক ও জেলা কল্যাণ আধিকারিক আদিবাসী উন্নয়ন দপ্তরের ট্যাবলো। তারা সমাজ সমাজের অর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া এসসি, এসটি এবং ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার স্বপ্নকে সবুজ সাথী সাইকেল দূরত্বের প্রতিবন্ধকতা মসৃণ করে, স্কুল ছুট বন্ধ করে। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশিক্ষণের মাধ্যমে ছাত্র জীবনে দেখা স্বপ্নের উড়ান সাফল্যের শিখরে পৌঁছায়। এগিয়ে আসছে জেলা স্বাস্থ্য কেন্দ্র থেকে ফোনের মাধ্যমে বিনামূল্যে ডাক্তারবাবুর পরামর্শ ও চিকিৎসা প্রদান।
টেলিমেডিসিনের মাধ্যমে আমরা যক্ষ্মা দূরীকরণ করতে চাই। একশো দিনের পণ করব অর্জন, করব আমরা অবশ্যই যক্ষ্মা দূরীকরণ। আমাদের জেলা শাসক, জেলা আরক্ষাধ্যক্ষ নেতৃত্বে আমাদের জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি সারা জেলায় যক্ষ্মা দূরীকরণ কর্মসূচিতে সামিল হয়েছে। আপনিও তার শরীক হন।
জানাই আজি সভার মাঝারে, সামাজিক দায়িত্ব পালনে ব্রতী তোমরা হও হে। জানাই আজি সভার মাঝারে নিয়মিত।
এগিয়ে আসছে দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নির্বাচন পশ্চিম মেদিনীপুরের ট্যাবলো, বিষয় নির্বাচন। এগিয়ে আসছে বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটাল বন্যা এবং ঘূর্ণিঝড় দানার সময় উদ্ধার ও ত্রাণ কার্য। বিপর্যয় মোকাবিলা দপ্তরের ট্যাবলো, বিষয় ঘাটালে বন্যা এবং ঘূর্ণিঝড় দানায় সময় উদ্ধার কার্য এবং ত্রাণ কার্য। এগিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের ট্যাবলো, বিষয় বাংলার বাণী। গ্রামীণ আবাসনের ক্ষেত্রে এক নিশ্চিত সহায়। রাজ্য সরকারের আর্থিক উপভোক্তা নির্বাচন এবং তাদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়েছে। তাই পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত পরিষেবা। পশ্চিম মেদিনীপুরের জমি সংক্রান্ত সরকারি পরিষেবা।